হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল আমি উঠেছি রোজকার মতো ঘুম থেকে, কিন্তু ঘুম থেকে উঠে তোমার সমস্ত কাজ সেরে আমি স্নান করে পুজো টুজো সমস্তটাই আমার হয়ে গেছে, কিন্তু আজকে শরীরটা না একদম ভালো লাগছে না, তাই আমি শুয়েছিলাম। ঘুম থেকে ওঠার পরও আমি শুয়েছিলাম, মানে সব কাজকর্ম সেরে চা খেয়েছি, চা খেয়ে আমি তো শোয়া থেকে উঠে চলে এসেছি এই ঘরে। কি রান্না করব, রান্নাটা হয়নি, সব হলে কি হবে, রান্না আমার হয়নি, রান্না কি করব আমি বুঝতে পারছি না। তো দেখি কি করি রান্না। দেখো ফ্রিজে কিছুই নেই, শুধু ফ্রিজ জলে ভর্তি। কতগুলো পটল রয়েছে, কাঁচা আম রয়েছে, তোমাদের দাদা খেতে চায়, দেখি কাঁচা আম দুটো আজকে কেটে দেবো, একটু মাখা মাখা করে কাঁচা আম দুটো কেটে ওকে আজকে দেখি মাখা করে দেবো, খুব মাখা খেতে চায়। ডাঁটা আছে, খারকোন আছে, আমার ভালো লাগছে না কিছু করতে, কি যে করব। ডাঁটাও আছে, ডাঁটা দিয়ে ডাল করব, কালকে ডাল আছে জানো তো, কালকের ডাল রয়েছে, এই দেখো কালকের ডাল রয়েছে ফ্রিজে ঢোকানো, এই যে কালকের ভাত রয়েছে। আজকে যে আমি কি রান্না করি না করি আমি কিছুই বুঝে উঠতে পারছি না জানো তো। এইগুলো নিয়েই যাই ওই ঘরে দেখি, এইগুলো আম আর পটল লঙ্কা, কি করবো আমার মাথা মুন্ডু আজকে কিচ্ছু মাথায় আসছে না গো, কি যে করি রান্না আজকে আমি। লাইটটা অফ করে দিই, কি করবো, লাইট অফ করেছি একটু ভিডিও করবো বলে, নাহলে ভিডিওটা ভালো আসে না। অথচ লাইট জ্বাললে মানে গরমে বিরক্ত লেগে যায়, গরমে ভিডিও করাও খুব কষ্ট গো, ভীষণই কষ্ট গরমে ভিডিও করা, প্রচণ্ড গরম, ভালো লাগে না এত গরম। কবে যে একটু ঝপঝপিয়ে বৃষ্টি নামবে, দু তিন ধরে হবে কে জানে, আর ভালো লাগছে না। তো সবজি নিয়ে চলে এসেছি, সবজি রেখে দিয়ে এদিকে ছেলে ঘুম থেকে উঠে গেছে। ছেলে বলছে মা আমাকে ছাতুটা করে দাও আগে, বসে গেছি আবার ছেলের ছাতুর শরবত করতে। ওকে রোজ সকালে এক গ্লাস করে ছাতুর শরবত করে দিই, তোমরা জানো। তো বসে গেলাম ছাতু করতে। ছাতুর মধ্যেও আবার একটু চিনি দিতে হয়, চিনি না দিলে আমরা নুন দিয়েই খাই, কিন্তু চিনি না দিলে ছেলে আবার ভালো খায় না, তাই একটু চিনি দিই লবণ দিয়ে ওকে এক গ্লাস শরবত করে দিই, ও সকালবেলা এটাই খেয়ে নেবে। তো চলো ছাতুর শরবতটা করে চলে যাব রান্নায়। ছেলেকে ছাতুর শরবত করে চলে এসেছি রান্নাঘরে। কি রান্না করব, সকাল থেকে তো এমনি মাথাটা খারাপ ছিল, কি রান্না করব বুঝতে পারছিলাম না। তো ডিম ভাবলাম ধুর ডিম করে ফেলি, তাই ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি এসেই যে ডিম রান্না করব। এদিকে দেখো ভাতও হয়ে গেছে, কিন্তু ভাত বসিয়েছিলাম আগে, তোমাদের অত দেখাইনি আমি ভাতটা, কিন্তু ভাত হয়ে গেছে। ওদিকে ভাতও দিয়ে দিয়েছি। এদিকে দেখো কালকের ভাত রয়েছে, ভাতটা কি দিয়ে করব, ওই ভাতটা কি করব ভাবতে ভাবতে ওই ভাতের জন্য ওই যে পেঁয়াজ দেখালাম, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি কেটে নিয়েছি, ওই ভাতটাকে আমি ভাজা করব। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। তো এটা বেশ একটু ভাজা ভাজা হবে, ভাজা হলে তোমার ভাতটা দিয়ে দেবো। এই ভাতটা ভাজলে পরে আমার ছেলে বেশ ভালোই খায় ভাত ভাজাটা। ও আবার ভাতটা ভাজলে না ওটা আবার ও সস দিয়ে খায়, টমেটো সস দিয়ে, ও আবার এমনি খায় না। তো এই ভাত ভাজায় আমি কি দেবো বলো তো, এর ওটা ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, তা ভাজার মধ্যেই একটা ডিম ভেঙে দিয়ে দিলাম।
তা ভাবলাম আরেকটা ডিম দিলে ভালোই হয়, তাই দুটো ডিমই দিয়ে দিলাম ওর মধ্যে। ডিম দিয়ে এটা বেশ ভালো করে নাড়াচাড়া করে না ঝুরি ঝুরি করে ফেলবো, বুঝেছো তো। এটাকে ভালো করে নেড়ে দেখো আমি ঝুরি ঝুরি করে ফেলেছি। এর মধ্যে কিন্তু একটু লবণও দিয়েছিলাম আমি, একটু লবণ দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে এই যে ভাতটা দিয়ে দিলাম। এবার ভাতটা দিয়ে ভালো সুন্দর করে নাড়বো, বুঝেছো তো। এর মধ্যে আমি কি দেবো জানো? এর মধ্যে আমি একটু দেবো হলুদ দেবো, আর লবণও দেবো পরিমাণ মতন। লবণ দিয়ে এটাকে বেশ করে আমি সুন্দর করে নাড়বো। দেখো কি সুন্দর আমার ভাত ভাজা রেডি, দেখেছো কত সুন্দর হয়ে গেছে, বেশ কালারটা এসছে। আমার ছেলে তো ভীষণই ভালো খায়, আমিও খুব ভালো খাই এটা, মানে তোমাদের দাদাও খায় তবে অত খায় না, ছেলে আর আমি খুব ভালো খাই এই জিনিসটা। আমি শুধুই খাই, কিন্তু ছেলে আবার এটা যখন খাবে ও সস দিয়ে খাবে। তো তো ডিমটা তাড়াতাড়ি করে ছুলে নিলাম, ডিম রান্না করব। তো ডিম তো দেখছো ছোলা, আমার ডিম ছোলা কমপ্লিট। এখন আমি ডিমটা বসিয়ে দেবো। ডিম ছোলা হয়ে গেছে। এদিকে আমার না খিদে পেয়ে গেছে, সকাল থেকে খাইনি, জোর খিদে পেয়ে গেছে। আমিও কালকে মা কাঁঠাল দিয়েছিল, সে কাঁঠালটাকে বার করে আমি রান্নার জায়গাতে বসেই কাঁঠাল খাওয়া শুরু করে দিয়েছি। কী করবো, প্রচণ্ড খিদে পেয়েছে। তাই ভাবলাম ধুর আগে একটু খেয়ে নিই, তারপর আবার রান্না করি। রান্না তো করবোই, আগে তো খিদে পেয়েছে, পেটটাকে আগে তাজা করে নিই, তারপর আবার রান্না করবো বলে আমি কাঁঠাল খেতে বসে গেছি। তোমাদের দাদাকে বললাম, উনি আবার কাঁঠাল খান না, বুঝেছো, কাঁঠাল খেতে চায় না। কাঁঠাল ছেলে ভালো খায় আর আমি খাই, আমরা দুজনেই কাঁঠাল খাই। কালকে রাত বিকেলে মা দিয়েছিল, ছেলেও খেয়েছিল, আমিও খেয়েছিলাম, তো ছিল কিছুটা, তো সেটাই আমি নিয়ে বসে গেছি খেতে। চলো কাঁঠালটা খেয়ে নিই, তারপর আবার রান্না করব। নিয়েছি আমি কাঁঠাল, তো খেয়ে নিয়ে বসে গেছি ডিমের আলু কাটতে। ডিম রান্না করব, ডিমের আলু। সত্যি কথা বলতে আজকে আমার এনার্জি নেই, বুঝেছো তো, কাজের। তো আলু কাটতে বসে গেছি, চলো আলুটা কেটে নিই, তারপর ডিমটা রান্না করে ফেলবো। আলু কাটা আমার হয়ে গেছে। এবার কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি সব সময় তেলের তেল বসালে তেল গরম হলে না তেলের মধ্যে আমি হলুদ দিয়ে দিই, তাহলে না তুমি যাই রান্না করো, যাই ভাজো না কেন, কড়াইতে দাও না কেন, তাহলে না ওই ছ্যাঁচড় করে যে ছেটে চারধারে, ওটা কখনোই ছিটবে না। এর জন্য সব সময় তেল গরম হলে তেলে একটু হলুদ দেবে, তাহলে এই ছেটে না জিনিসগুলো। নাহলে দেখবে আলু দাও, তুমি যাই দাও, খুব ছিটে ওঠে তেল, কিন্তু এই হলুদটা দিলে সেটা আর হয় না। তো চলো ডিমটা তো ভাজা আমার হয়েই গেল, হয়ে গেছে। তো ডিমটা তুলে নিয়ে তারপরে এবার আলুটা ভেজে নেবো আমি। ডিম ভাজা আমার হয়ে গেছে, এবার বসিয়ে দিয়েছি আলু ভাজা। চলো এবার আলুটা ভেজে নিই। তো আমার আলুটাও ভাজা হয়ে গেছে, দেখো আলু ভাজা ও ডিম ভাজা, আলু ভাজা সবটাই হয়ে গেছে। এবার তেলে আমি মশলা দিয়ে দেবো, মশলাটা ভালো করে কষে নেবো। তার একটু তেল দিয়ে আর একটু তেল লাগবে, তো চলো মশলাটা দিয়ে মশলাটা কষে নিই। তো মশলা দিয়ে মশলা দিয়ে মশলা কষে তোমার আলুও দিয়ে দিয়েছি, আলুও কষা হয়ে গেছে। দেখো ভালোটা আলু করে ভালো করে আলুটা কষে নিয়েছি, দিয়ে তোমার জল দিয়ে দিয়েছি। তো চলো ডিম তো রান্না প্রায় হয়েই গেল, ফুটলেই এবার হয়ে যাবে ডিম রান্না।
তো আমি তো সমস্ত রান্না বান্না সেরেছি, তো আমার রান্না বান্না সেরে বাসন মেজে সমস্ত কাজ সেরে স্নান করে ঘরে চলে এসেছি। তো চলে এসে দেখো খেতে বসে পড়েছি, যে খিদে পেয়েছে খাবো, তো খাবার নিয়ে বসে গেছি। তো আমাদের না লেবু ছাড়া ভালো লাগে না, বুঝেছো তো? আমরা অনেকে শুধু নির্দিষ্ট ডালে লেবু খাবে, তাছাড়া অন্য কিছুতে খায় না, কিন্তু আমার লেবু সব কিছুতেই ভালো লাগে খেতে, যে কোনো হোক, সে যায় তরকারি হোক, মাছ হোক, ডাল হোক, তোমার মাংস হোক, ডিম হোক, সবেতেই লেবু দিয়ে খেতে খুব ভালো লাগে, যেন একটা আলাদা আমি টেস্ট পাই। তো যাই হোক, সবাই তো সব ভালো খায় না, তো আমি লেবুটা কেটে নিলাম, নিয়ে দেখো এবার ভাতগুলো বেড়ে নেবো তাড়াতাড়ি করে, খুব জোর খিদে পেয়ে গেছে, তোমাদের দাদা আর আমি খাবো।
দুপুরে খাওয়ার পর আর আমি তোমাদের সামনে আসিনি, কারণ খাওয়া দাওয়ার পর ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে এখন একটু ভিডিও বানালাম ইউটিউবে, ইনস্টাতে বানিয়ে। তো এখন যাব, রেডি হয়েছি দেখতেই পাচ্ছ, তো যাব একটু বাজার। এই দেখো ব্যাগ নিয়ে আমি রেডি, ঘরে কিছু নেই জানো, আলু টালু কিচ্ছু নেই ঘরে। সেই বললাম তো সকালে কি রান্না করবো বুঝতে পারছিলাম না, ঘরে কিছু নেই। তো যাই একটু বাজার যাই, বাজারেও আলু এসব আনবো, আবার একটু দেখি ওষুধের দোকানেও যাব। তো চলো যাই দেখি কোথায় কোথায় যাই, আগে বেরোই। তা তোমাদের দাদা আবার একটু বেরোলো, তাই আমি বললাম এই ফাঁকে আমি একটু ভিডিওটা করে নিই। তো বললো তুমি দাঁড়াও আমি আসছি। তো চলো যাই, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। দেখি বাজারে গিয়ে যদি সম্ভব হয় তোমাদের দেখাবো, আর তা না হলে বাড়ি এসে কথা বলবো, ঠিক আছে?
তো মুদি বাজার তোমার ওষুধ সব নিয়ে বাড়িতে রেখে চলে এসেছি জামা কাপড়ের দোকানে। এটা কিন্তু আমার ননদের দোকান, বুঝেছো তো, নন্দা জামাই। তো ওদের দোকানেই এসেছি। তোমাদের দাদা একটা গেঞ্জি আর এই গেঞ্জিটা আর ওই দেখো ওই প্যান্টটা, এই দুটো তোমাদের দাদা নিয়ে নিল। তো নিয়েছে। আর দেখো কারণ কি, ওর না কাজে যায় প্যান্ট দুটোই ছিঁড়ে গেছে, এর জন্য প্যান্ট কিনতে আসার। এই যে দেখছো এটা আমার নন্দা জামাই, বুঝেছো, ওরই দোকান এটা। তো নিজেদের মধ্যে তাই ওর দোকানেই চলে আসি আমরা যখন কিনি। তবে ছেলেদের জিনিস, মেয়েদের জিনিস ওদের দোকানে বিক্রি হয় না। তবে দোকানে এসে আবার দেখা হয়ে গেল ওর ছেলের সাথে। তো ননদের ছেলের সাথে দেখা হয়ে যাওয়াতে তো খুব ভালোই লাগলো, কারণ যাওয়া হয় না এখন জানো তো, একদমই যাওয়া হয় না। আমিও ওই ভিডিও টিডিও এসব নিয়ে ব্যস্ত থাকি। তা ভাবলাম যা হোক ভালো হয়েছে, দেখা হয়ে গেছে, ওর ঠাকুমার সাথে এসেছে দোকানে। তো ওকে নিয়ে যাই হোক একটু আদর করে নিলাম, এমনি তো যাওয়া হয় না, দেখা হয়েছে। তো যাই হোক একটু ওকে নিয়ে একটু কোলে নিলাম, একটু আদর করলাম, বেশ ভালোই লাগলো আমার, অনেক দিন পর দেখা হলো। দেখো টাটা দিচ্ছে।
বাজার থেকে বাড়ি চলে এসেছি, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, কি বলবো, গরমে একদম মানে আমার না প্রত্যেকেরই নাজেহাল অবস্থা। তো কি এনেছি বাজার থেকে কিছুতে হাত দিতে পারছি না জানো বাজারে। তো কি এনেছি তোমাদের দেখাই। ব্যাগ কি এনেছি দেখো, কিছুই আনিনি, মানে আমি মানে কিছুতে হাত দেওয়া মুশকিল। এইটুখানি পুঁই শাক এনেছি, কি আনবো আমি বুঝতে পারছি না জানো, বাজারে গিয়ে যে কি নেব না নেবো। এই পুঁই শাক এনেছি, আর কি এনেছি দেখো, যে পুঁই শাক, এই যে গাঠি এনেছি আড়াইশো গাঠি, কি দাম, আমি যে নেব কি বুঝতে পারছি না। ভেন্ডি এই, আর এই যে দেখো এই একটা চাল কুমড়ো এনেছি। মানে কি বলবো, এখানে কত টাকার বাজার জানো, একশো টাকার বাজার। তোমরা শুধু দেখো যে কি ছাতার মাথা আমি এনেছি, একশো টাকা। মানে কিছুতে হাত দিতে পারছি না। লাস্টে আমি এইটুকু জিনিস নিয়ে চলে এসেছি, দরকার নেই বাজার আমার আর। আমি যা এনেছি এই হবে। একটু ভেন্ডি, ওই তো ভেন্ডি এনেছি, গাঠি আর পালং ইয়ে পালং শাক বলছি, পুঁই শাক আর এই চাল কুমড়ো। কী খাবে বলো মানুষ, এত জিনিসের দাম হলে মানুষ কি খাবে বলো। তো চলো বাজার থেকে তো চলে এসেছি, সমস্ত কাজ সেরে মুদি একটু আলু এনেছি, সেটা মুদি দোকানে গেছিলাম, তোমাদের দেখাইনি, ওখান থেকে আলু এনেছিলাম, ঘরে আলু নেই। পেঁয়াজ বাজার থেকে ভুলে গেছি আনতে, দেখি রাস্তায়ও কোনো সবজিওয়ালা আসে না, মাছওয়ালা আসে না, জানি না কি হচ্ছে, বাজারেও সেরকম সবজি নেই, দাম তো দাম, সবজি না। এখন জানি না ঈদের জন্য এরকম হচ্ছে নাকি, আমি বুঝতে পারছি না। যাই হোক, এই তো এখন তোমার আমি একটু রাস্তায় যাব হাওয়া খেতে, খুব গরম লাগছে। মা কাকিমারা সব রাস্তায় বসে আছে, আমি তো রোজ রাস্তায় বসে লাইভ করি, তো আজকে যেহেতু বাজার গেছিলাম রাস্তায় যাওয়া আমার হয়নি, তো এখন আমি একটু রাস্তায় গিয়ে বসবো, বসে একটু গল্প করে গাটা বাইরের হাওয়ায় ঠান্ডা করে ঘরে আসবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসি খুশি থেকো। চলো টাটা।